ভ্যাপসা গরম বিরাজ করছে প্রকৃতিতে। দিনভর রাজধানীর আকাশে সূর্যের দেখা খুব একটা না থাকলেও উত্তাপে ভাটা পড়েনি। মেঘাচ্ছন্ন আকাশ নামাতে পারেনি কাঙ্ক্ষিত বৃষ্টি। ঈদের ছুটিতে এই গরমে ঘুরে বেড়াতে বের হচ্ছে নগরবাসী। আবহাওয়া অফিস জানিয়েছে, ছয় এপ্রিলের পর থেকে সারা দেশে বৃষ্টির সম্ভাবনা আছে।
মাসব্যাপী রোজার পর শাওয়ালের ঈদ উৎসবের এই সময়ে ভ্যাপসা গরমে নাকাল রাজধানীবাসী। আকাশে সূর্যের দেখা না মিললেও গরমের কমতি ছিল না দিন জুড়ে। তাতে অবশ্য দমে যায়নি নগরবাসী, ঘুরতে বের হয়েছেন যথারীতি।
কালকে সূর্য উঠছে, কিন্তু কালকের থেকেও আজকে সূর্যের দেখা পাই নাই, কিন্তু অনেক প্রচন্ড গরম পড়তেছে আগের থেকেও অনেক।
গতকালকের তুলনায় আবার আজকে একটু গরমটা কম, যেমন আজকের জন্য ঘুরতে বের হয়েছে আর কি।
রোজার ফার্স্ট টাইম তো গরম কম ছিল, মানে তারপর লাস্টের দিকে একটু বেশি ছিল, আর কালকে তো অনেক ছিল গরম।
রোজার বেশিরভাগ সময় স্বস্তিদায়ক আবহাওয়া বিরাজ করলেও চৈত্রের এই সময় ভ্যাপসা গরমের ভোগান্তি পোহাতে হচ্ছে। শীতল পরশ পেতে অনেকে দল বেঁধে গোসল করতে ছুটে গেছেন রাজধানীর জলাধারগুলোয়।
আজকে আসছি, যেহেতু গরম সবাই মিলে একটা পরামর্শ করছি আজকে যে এই জায়গায় একটা গোসল করবো। কালকেও আসছিলাম, আইসা ঘুরে গেছি, তবে গোসল করতে পারি নাই, কালকে ঈদ গেছিল, এই জন্য আজকে আসলাম, আইসা গোসল করলাম।
রোজার আগে এত গরম ছিল না, ঠান্ডা ছিল, কিন্তু এই আপনার রোজার পরে আর কি অনেক গরম বেড়ে গেছে।
রোদ নেই আকাশে, কিন্তু গরম আছে, গরমটা ভ্যাপসা গরম এবং রমজান থেকে একটু বেশি মনে হচ্ছে।
আবহাওয়া অফিস জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে শুধু সিলেট ও নেত্রকোনায়। বৃহস্পতিবার থেকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। ছয় এপ্রিল থেকে সারা দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দেশের পূর্ব উত্তর পূর্বাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আজকে গত চব্বিশ ঘন্টা হয়েছে এবং এটা আজকেও অব্যাহত থাকতে পারে। আগামী পরশু দিন একটু তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এরপর ছয় তারিখ থেকে সারা দেশেই একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তখন তখন থেকে তাপমাত্রা সহনীয় পর্যায়ে চলে আসবে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে দু এক জায়গায় হয়তো মৃদু তাপপ্রবাহ থাকতে পারে, তবে ওভারঅল তাপমাত্রা সহনীয় পর্যায়ে চলে আসবে ছয় তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।